Chirodini tumi je amar আজকের এপিসোডে আর্য অপর্ণাকে বলে যে আমার অতীতটা আমি বলতে এতটা সময় নিয়ে ফেলেছি, তোমাকে আর কি বলবো। আসলে আমিও চাই, আমি আমার অতীতকে ভুলতে চাই না, আমি চাই আমার অতীতকে নিয়ে আগলে থাকতে। আমার অতীতের সঙ্গে আমার যত কষ্টই আসুক, যত ঝড় তুফানই আসুক, আমি আপনাকে ভালোবাসি, আপনার পাশেই থাকতে চাই সারা জীবন। আর তখনই আর্য বলে, এটা কখনোই সম্ভব নয়, কেননা আমার অতীতটা আমাকে এভাবে আঁকড়ে ধরে আছে। আমার অতীতে অনেক কিছুই ঘটে গেছে যা থেকে আমি বের হতে পারছি না, আর বের হতে চাইছিও না। সেদিন তোমাকে আমার অতীতের কিছুটা কথা বলার পরে তা অনুতাপ করেছি এবং আমি বুঝতে পেরেছি। এ কথাগুলি শুনে অপর্ণা খুব কাঁদতে থাকে। আর্য বলে, এ কি তুমি কাঁদছো কেন বলো তো? শোনো, আমার কাছে মনে হয় তুমি অপর্ণা আর আমি আর্য স্যার, আমাদের এই সম্পর্কটাই সবচেয়ে বেটার, এর থেকে বেশি সম্পর্ক হবার কোনো প্রয়োজন নেই। এরপর অপর্ণা কথাগুলো শুনে বলে, আর্য স্যার এটাই কি আপনার শেষ কথা? আর্য স্যার জানায়, হ্যাঁ এটাই আমার মনের কথা। এবার চোখ থেকে জল মোছো অপর্ণা। এরপর অপর্ণা চোখের জল মুছতে মুছতে বের হয়ে যেতে লাগলো। আর তখনই আর্য পিছু ডেকে বলে, শোনো অপর্ণা। আর তখনই অপর্ণা থমকে দাঁড়ায় আর বলে, হ্যাঁ স্যার, আপনি কি আমাকে কিছু বলবেন? বলুন না স্যার প্লিজ, এবার অন্তত আপনার মনের কথাটা খুলে বলুন। আর্য তখন বলে, এভাবে চোখে জল নিয়ে মুখ গোমড়া করে বাইরে যেও না, কারণ অফিসের সবাই অনেক কিছু মনে করতে পারে। এরপর অপর্ণা একথা শুনে সেখানে দাঁড়িয়ে থাকতে পারল না, অফিস থেকে ছুটে বের হয়ে যায়। এদিকে অফিস থেকে এসে রুম্পাকে সবটা খুলে বলে অপর্ণা। রুম্পা তখন বলে, হয়তোবা স্যার এটা অভিমান করে বলেছে, তোর বাবার কথা তোর মার কথা ভেবে এরকমটা বলেছে, না হলে স্যার এরকম কথা বলার মতো মানুষ নয়। তুই একবার স্যারকে কল করে দেখ, স্যারকে পুরোটা খুলে বল কল করে। আর তখনই অপর্ণা বলে, কল করব? রুম্পা বলে, হ্যাঁ কলটা কর না। এরপর আর্যকে বাড়ি ফিরতে দেখা যায়। বাড়ি ফিরলে মানসী আর্যকে বলে, দাদা কালকে তো একটা বিশেষ দিন, এই বিশেষ দিনে বিশেষ কিছু মানুষকে কথাটা বলা প্রয়োজন। আর তখনই আর্য বলে, বিশেষ মানুষ বলতে কার কথা বলছো তুমি মানসী? মানসী তখন বলে, কেন অপর্ণা? যা শুনে চমকে ওঠে আর্য। এরপর মানসী বলে, এবার জন্মাষ্টমী পুজোটা একটু বড় করে আয়োজন করা হয়েছে, তাই কয়েকজন নিমন্ত্রণ করতে হবে, যারা আপনার খুব কাছের তাদেরকে বলবেন। তখন আর্য বলে, আমার কাছের মানে? তখন মানসী বলে, কেন অপর্ণা? তখন এই কথা শুনে আর্য কিছু বুঝতে পারে না। অন্যদিকে দেখা যায় অপর্ণা বলতে থাকে, আর্য স্যারকে একবার ফোন করব। এরপর অপর্ণা আর্যকে ফোন করে। আর তখন আর্য মনে মনে বলে, এ কি অপর্ণা ফোন করেছে?
তো আগামীতে কি ঘটতে চলেছে জানতে হলে পরের এপিসোড দেখতে হবে।
হুম।
আজকের এপিসোড এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন নিত্য নতুন এপিসোডের জন্য। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।